ব্রাহ্মণবাড়িয়ায় যৌথ বাহিনীর অভিযানে বিয়াল্লিশ লাখ টাকার ভারতীয় মালামাল উদ্ধার। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে র্যাব নয় ও বিজিবির যৌথ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মশলা, চাল এবং একটি পিকআপ ভ্যান উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য বিয়াল্লিশ লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। র্যাব নয় সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে গত চারই ফেব্রুয়ারি বিকেল আনুমানিক পাঁচটার সময় র্যাব নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়া এবং পঁচিশ বিজিবি সরাইল এর একটি যৌথ দল নাসিরনগর উপজেলার ফান্দাউক মোড়ে এই বিশেষ অভিযান পরিচালনা করে। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে এক হাজার পাঁচশো কেজি জিরা, মূল্য সাতাশ লাখ টাকা এবং পাঁচশো পঞ্চাশ কেজি চাউল, যার মূল্য সাতাশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও চোরাচালানে ব্যবহৃত পনেরো লাখ টাকা মূল্যের একটি পিকআপ জব্দ করা হয়। র্যাব নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়ার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উদ্ধারকৃত আলামতসমূহ পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে জেলার আখাউড়া শুল্ক অফিসে হস্তান্তর করা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং চোরাচালান রোধে র্যাব নয় এর এই ধরনের গোয়েন্দা তৎপরতা ও অভিযান অব্যাহত থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।